তো বন্ধুকে টুনি দে তো, শুভ বিকাল দে তো, ফাতেমা দে, ফাতে দে, ফাতেমা দে, বন্ধুকে দে, শুভ বিকাল বন্ধুরা, কেমন আছেন?
তুমি কও।
ভালো আছেন নি? আমরা সবাই ভালো আছি। দেখছেন এই যে বাতাস খাইতে আছি বিকেল বেলা, ঠান্ডা বাতাস।
তোর মেয়ে আনবার গেছে,
প্রতিদিনই ঘুরবার আসি এই জায়গায়। আপনারা ঘুরবার হইলে আসেন, বাতাস খাইতে হইলে।
তো অনেক গেছে কয়জন
এই যে আমাকে তুয়া বসে রয়েছে, ফতে বসে রয়েছে, ফতেমা
কাজ আছে কর
কে ভিডিও কলে কথা কইতে আছি।
মোটামুটি মামা বলে ভালোই হবে সবাই।
এই তুয়া এদিকে আসো তো, তোমার নাম কি একটু বলো শুনি। এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো।
গরম লাগে
এই তো এই এদিকে আসো।
সাবু গেছে কেন?
তোমার নানা বাড়িতে যায় কি খাইছ? এদিকে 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 এদিকে, হ্যাঁ এখানে বসো, বসো বসো বসো। হ্যাঁ তোমার নানা বাড়িতে যায় কি খাইছ?
তরকারি দিয়ে ভাত খাইছি, তরকারি দিয়ে ভাত খাইছি, তারপরে দুধ দিয়ে কল দিয়ে ভাত খাইছি।
কি দিয়ে? আর কি দিয়ে? কি কি দিয়ে জোরে বলো।
কলা দা দুধ দেখাইছে তাই
নে আর কি?
তরকারি
খালি তলকালি খাওয়াইছে।
তরকারি দিয়ে আম দুধ দিয়ে
হ্যাঁ আর দুধ দে। তো পরের বেলে বিয়া দিবার চাইছিল,
বিয়ে করলাম না।
তাহলে কারে করবা?
মামা
এ মামারে কোনোদিন বিয়া করেনি।
মামা গো বাড়িতে গেলাম, মামা আমার নান কাছে গেছে, মামা আমার
হ্যাঁ তো মামাই দলে, তাই তো মামারে বিয়ে করতে হইব।
ও
কোন মামা?
না না,
মামা
তোমার পরশ দাদারে বিয়ে করবা, পরশ নানারে।
না
হ হুম
ছোট্ট মামা নেই।
এ পচা কথা, পচা কথা কয় তুয়ামণি। এই যে দেখেন আমাকে তুয়ামণি, এই এই দেখছেন বন্ধুরা, আপনাকে দেখাইলাম নাতিন তুয়া। আর এটা আমার বান্ধবী, দেখেন বান্ধবী বলে বসে পায় না, দেখছেন আমরা দুইজন একই রকম। দেখেন আমরা প্রতিদিন এই জায়গায় বসে থাকি বিকাল টাইমে। আরো আছে, তার আজকে নাইকে, আজকে আমরা দুইজন আর দুইটা নাতিন। এ আমার বান্ধবীর নাতিন, এই যে এতক্ষণ ডাক পারলাম জাগো।
আমার বাংলা।
জিব্বে বাংলা জিব্বে বাংলা
দেখেন কত সুন্দর পরিবেশ বিকাল টাইমে, দেখছেন আমরা বসে রয়েছি দেখেন।
আমার বাংলা।
কিন্তু আজকে বাতাস নাই, এই তুয়া বাতাস আটকাই রাখছে।
হাই
হ্যাঁ
কত সহান জায়গা।
বাতাস আহে না জায়গা।
বাংলা জিব্বে আমার আল্লাহ রে
এই কোন যাইছে বুঝছো?
দেখেন দেখেন।
মিনু কেন দিছেন?
পড়া নাই, পড়া নাই, গালের মধ্যে মশাই কামড়াইছে রাইতে।
তুই চারা আপনি পারবো না।
আফাতে ইয়ে তো আয় না, এদিকে আসো, এদিকে আসো, আসো,
জিব্বে আমার বাংলা
তোমার একটু ইয়ে উঠাই, ভিডিওতে উঠাই, আসো।
জিব্বে আমার বাংলা মা বাবা
আহো
আহ তো বইনে আসো, এখানে আসো,
আহো, তোমার ভিডিওটাই আহো।
আসো।
আমার বাংলা।
হ্যালো বন্ধুরা, নাতিন দেখাইলাম, যদি পছন্দ হয় তাহলে বলবেন, অনলাইনে পাঠাই দিব তোয়ারে। ভিডিওটা কেমন লাগলো বলবেন আর দেখবেন, সহযোগিতা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। ছোট ছোট ভিডিও বানাই, বেশি বড় বানাইতে পারি না। তো আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। হাই।